পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি, এই স্লোগানকে সামনে রেখে খাগড়াছড়িতে বর্ণাঢ্য আয়োজনে শুরু হয়েছে সাত দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা। সোমবার সকালে পৌর টাউন হল প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে টাউন হলে এসে শেষ হয়। পরে বেলুন উড়িয়ে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ ফরিদ মিয়া। বিশেষ অতিথি ছিলেন জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা হেমদা রঞ্জন ত্রিপুরা, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌর প্রশাসক নাজবুন আরা সুলতানা, অতিরিক্ত জেলা প্রশাসক ফেরদুসি বেগম রুমানা আক্তার, অতিরিক্ত পুলিশ সুপার শেখ বিল্লাল হোসেন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, জামায়াতে ইসলামের জেলা আমির অধ্যাপক সৈয়দ আব্দুল মোমেন, জেলা পরিষদের সদস্য প্রশান্ত কুমার ত্রিপুরা এবং রেড ক্রিসেন্ট সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বনবিভাগ ও জেলা প্রশাসনের কর্মকর্তাসহ বিভিন্ন বিভাগের বিভাগীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, মেলার মাধ্যমে পরিবেশ রক্ষায় গাছের গুরুত্ব তুলে ধরা হবে এবং বনায়নে সক্রিয় অংশগ্রহণে উৎসাহিত করা হবে। প্রতিদিন সন্ধ্যায় থাকছে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান, যা মেলার আমেজকে আরও প্রাণবন্ত করে তুলছে।
من الشيطان الرجيم।
ওখানে নওগাঁ জেলার নাম শুনেছেন। আমার মনে পড়ছিল যে ওখানে একজন।
এই এলাকা চট্টগ্রামে বিভিন্ন।
বললেই নয়। আমরা সেই খাগড়াছড়ির চেতনা নেই।
খাগড়াছড়ি সরকারি কলেজের শিক্ষার্থীবৃন্দ।